মৃ*ত্যু নামক মামলা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের কাঁধের উপরে চাপিয়েছেন। 2 নাম্বার কবর নামক মামলা, 3 নাম্বার মিজান নামক মামলা চাপিয়ে দিয়েছেন, 4 নাম্বার হাসর নামক মামলা চাপিয়ে দিয়েছেন, 5 নাম্বার আখিরাত নামক মামলা চাপিয়ে দিয়েছেন। ভাইরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। প্রত্যেকটা মানুষের কাঁধের উপরে 5টা করে মামলা চাপিয়ে দিয়েছেন। 1 নাম্বার মামলা হলো মৃ*ত্যু নামক মামলা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমআর 8 নাম্বার আয়াতের মধ্যে বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তোমরা যদি মৃ*ত্যু হতে পলায়ন করতে চাও, মৃ*ত্যু হতে তোমরা পলায়ন করতে পারবে না, বরং ওই মৃ*ত্যুই তোমাদের সাথে আলিঙ্গন করবে। মৃ*ত্যুর ভয়ে যদি তোমরা তোমাদের এলাকা ছেড়ে চলে যাও, মাতৃভূমি ছেড়ে চলে যাও, তারপরে মৃ*ত্যুর সাথে তোমাদের আলিঙ্গন করতে হবে। আল্লাহ বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা আন-নিসা আয়াত নাম্বার 78। আল্লাহ বলছেন, মৃ*ত্যুর ভয়ে যদি তোমরা সুদূর দেশ ছেড়ে চলে যাও, অট্টালিকার মধ্যেও যদি পলায়ন করো, দুর্গের মধ্যে প্রাসাদের মধ্যেও যদি তোমরা অবস্থান করো, মৃ*ত্যুর ফেরেশতা আপনার আমার সেখানেই চলে যাবে, আপনার আমার জানটা কবজ করবে, আপনার আমার রূহটা কবজ করবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার দেহ থেকে জানটা কবজ করবার জন্য, রূহটা কবজ করবার জন্য একজন ফেরেশতা নির্ধারণ করে রেখেছেন। আমার আল্লাহর অসংখ্য ফেরেশতার মধ্যে চারজন বড় বড় ফেরেশতা রয়েছেন। 1 নম্বরে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম, 2 নম্বরে হযরতে মিকাইল আলাইহিস সালাম, 3 নম্বরে হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, 4 নম্বরে হযরতে আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব, আজরাইল আলাইহিস সালামের কাজ হলো গোটা পৃথিবীর জমিনের মানুষগুলা, প্রাণীগুলার শরীর থেকে জানটা কবজ করা, রূহটা কবজ করা। আল্লাহ বলছেন, গোলাম, মৃ*ত্যুর ফেরেশতা আমি নির্ধারণ করে রেখেছি। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। সূরা আস-সাজদা আয়াত নাম্বার 11। আল্লাহ পাক বলছেন, তোমাদেরকে মৃত্যু দেবে মৃত্যুর ফেরেশতা। এই জন্য মৃত্যুর ফেরেশতা সার্বক্ষণিকের জন্য তোমাদের জন্য নির্ধারণ করা রয়েছে। আর মৃত্যু হবে, তারপরে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলছেন, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আপনি আমি পৃথিবীর জমিন ছেড়ে আপনাকে আমাকে চলে যেতে হবে, এটা 100% সত্য। আপনার পৃথিবীতে ক্ষমতা থাকতে পারে, পাওয়ার থাকতে পারে, তাকাব্বারি করতে পারেন, কিন্তু আপনার আমার দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আপনি আমি দুনিয়ার জমিনে থাকতে পারবো না। আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলছেন, আল্লাযী যিনি খলাকাল, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি মৃত্যু দিবেন আবার হায়াত সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন, গোলাম, আমি তোমাদেরকে হায়াত থেকে মৃত্যু পর্যন্ত একটা নির্ধারিত সময় দিয়েছি। আমি দেখতে চাই আইয়ুকুম, তোমাদের মধ্যে আহসানু উত্তম আমালা কারা করতে পারে, ভালা কারা ভালো আমল করে আমার কাছে আসতে পারে, আমি রব্বে কারিমের কাছে ভালো আমল করে কারা উঠতে পারে আমি আল্লাহ দেখব। এখন আল্লাহ বলছেন, আমার কাছে তোমাদের উঠা লাগবে, আমার কাছে তোমাদের যাওয়া লাগবে। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহর কাছে আপনার আমার যেতে হবে মরা হয়ে নাকি জিন্দা হয়ে উঠতে হবে? কথা বুঝতে পারেন নাই? আল্লাহর কাছে আপনার আমার উঠতে হবে জিন্দা হয়ে। কেমন জিন্দা হয়ে? আল্লাহ বললেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন, গোলাম, আমি তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছি, আবার তোমাদের শরীর থেকে যখন জানটা বাহির হয়ে যাবে, তোমরা মৃত্যুবরণ করবা, তোমাদের আপনজন আত্মীয় স্বজনেরা ওই মাটির নিচে আবার তোমাদের রেখে আসবে। আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিয়োজিত ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ যখন অর্ডার করব, আমি আল্লাহ যখন আদেশ করব, নির্দেশ করব, ইসরাফিল আর দেরি করো না, সিংগায় ফুৎকার দাও, কিয়ামত আরম্ভ করতে চাই। আমার আল্লাহ নির্দেশ করবেন, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম একটা ফুৎকার মারবেন, আবার নির্দেশ করবেন দ্বিতীয় নাম্বার ফুৎকার মারবেন, আবার নির্দেশ করবেন তিন নাম্বার ফুৎকার মারবেন। গোটা পৃথিবীর জমিনটা লন্ড ভন্ড হয়ে যাবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। গোটা পৃথিবীর জমিনটা একেবারে লন্ডভন্ড হয়ে যাবে। কবরের মধ্য থেকে, মাটির নিচ থেকে মানুষগুলা ইয়া নাফসি ইয়া নাফসি করে উঠতে থাকবে। আচ্ছা বলেন তো দেখি, মরা মানুষগুলাকে জিন্দা করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? মরা মানুষগুলাকে জিন্দা করার ক্ষমতা আমার আল্লাহর আছে। এখন বলতে পারেন, হুজুর what is your documents, তার দলিল কি, তার প্রমাণ কি? মরা জিনিস কিভাবে আল্লাহ জিন্দা করবেন আমরা জানতে চাই। আমাদের যেহেতু ঈমান মজবুত ঈমান আছে, এই জন্য বলছি আমাদের বিশ্বাস রয়েছে আমার আল্লাহ, আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অবশ্যই জিন্দা করবেন। ঠিক এমন প্রশ্ন আপনার আমার মুসলিম জাহানের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোন একদিন আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহ আপনি তো মরা মানুষগুলাকে জিন্দা করবেন কিভাবে সম্ভব? এটা আমি আপনার পয়গম্বর আমার সাধারণ চামড়ার চোখ দিয়ে একটু দেখতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ইব্রাহিম, আমি মরা মানুষগুলাকে জিন্দা করতে পারি, এটা কি তোমার বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ও আল্লাহ কেন বিশ্বাস হবে না? আমার বিশ্বাস হয়, কিন্তু যদি আমি আমার চামড়ার চক্ষু দিয়া দেখতে পারতাম তাহলে অনেক বেশি মজা পেতাম আর ভালো হতো। আল্লাহ বলছেন, ইব্রাহিম তাহলে আর দেরি করো না, যেহেতু তুমি দেখতে চাও চারটা পাখি ধরে সুন্দর করে পোষ মানাও। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চারটা পাখি ধরলেন, সুন্দর করে পোষ মানালেন। এবার আল্লাহ নির্দেশ করলেন, পয়গম্বর ইব্রাহিম আর দেরি করো না, এবার এই চারটা পাখির জবেহ করে তার কল্লাগুলো আলাদা করো, তাদের এই ডানাগুলো আলাদা করো, তাদের পাগুলো আলাদা করো, তাদের চক্ষুগুলো আলাদা করো, তাদের দিল কলিজাগুলো আলাদা করো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কথা অনুযায়ী সেটাই করলেন। চারটা পাখির কল্লা আলাদা করলেন, ডানাগুলো আলাদা করলেন, পাগুলো আলাদা করলেন, দিল কলিজা চক্ষুগুলো আলাদা করলেন। আল্লাহ নির্দেশ করলেন, ইব্রাহিম, এবার চারটা পাখির গোস্তগুলো সুন্দর করে সংমিশ্রণ করে চারটা পাহাড়ের পাদদেশে ছড়িয়ে ছিটিয়ে দাও। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চারটা পাখির গোস্তগুলা সংমিশ্রণ করে চারটা পাহাড়ের পাদদেশে ছড়িয়ে ছিটিয়ে দিলেন। এবার আল্লাহ বলছে, কুম বিইজনিল্লাহ বলে ডাক দেওয়ার দায়িত্ব পয়গম্বর ইব্রাহিম তোমার, আর তোমার সামনে চারটা পাখি জিন্দা করার দায়িত্ব আমি আল্লাহর। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দেখানো পথ অনুসরণ করে চারটা পাখির জবে করে গোস্তগুলা সংমিশ্রণ করে চারটা পাহাড়ের পদদেশে রেখেছেন। কুম বিইজনিল্লাহ বলে ডাক দিতে দেরি, চারটা পাখি জিন্দা হয়ে আল্লাহর পয়গম্বর ইব্রাহিমের সামনে উড়তে দেরি হলেন না। আল্লাহর পয়গম্বর চারটা পাখির জিন্দা হওয়া দেখে সেজদায় মস্তক লুটিয়ে বলছে, আল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনি মরা মানুষগুলোকে জিন্দা করতে পারবেন। আপনি চারটা মরা পাখির যদি জিন্দা করতে পারেন, তাহলে মরা মানুষ জিন্দা করার ক্ষমতা আওয়াজ দিয়ে বলেন আল্লাহর আছে না নাই? অথচ দুঃখজনক হলেও সত্য যে আল্লাহ আপনার আমার হায়াতের মালিক, ওই আল্লাহ আপনার আমার মৌতের মালিক, আবার ওই আল্লাহ আপনার আমার রিজিকের মালিক। অথচ সেই আল্লাহকে আমরা চিনলাম না, মানলাম না, বুঝলাম না, আবার ওই আল্লাহকে আমরা অস্বীকার করি। কথা বলেন না কেন? আল্লাহকে অস্বীকার করি না? একটা বারের জন্য বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করে দৈনন্দিন রিজিকের ব্যবস্থা করেছেন, যে আল্লাহ আপনাকে আমাকে পাঠিয়ে দিয়ে আপনার হায়াত বাড়িয়ে দিয়েছেন, যে আল্লাহ আপনাকে আমাকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, জবান থেকে কথা বলার শক্তি সামর্থ্য দিয়েছেন। আপনার আমার হাতের শক্তি যখন থাকবে না তখন বুঝবেন হাত নামক নিয়ামতের কত অভাব। আপনার পায়ের শক্তি যখন থাকবে না বাবা, আপনার পা নামক নিয়ামতের কত অভাব তখন বুঝবেন। চোখের পাওয়ার যখন থাকবে না, আপনার চোখ নামক নিয়ামতের কত অভাব তখন বুঝবেন। এই কথা বলার শক্তি যখন আল্লাহ কেড়ে নিবেন তখন বুঝবেন কথা বলার নামক নিয়ামতের কত অভাব। সুতরাং আল্লাহ যা দিয়েছেন, যেভাবেই পেয়েছেন, যেভাবেই আছে, আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করব, বলে আলহামদুলিল্লাহ।